তোমার নাম কি?
মুহাম্মদ ইবনে জয়নুল আবেদিন।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
কাসেমুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা।
কোন নবীর লাঠির আঘাতে পানি দুই ভাগ হয়ে রাস্তা হয়ে গিয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালাম।
তুমি শিওর?
জি, ইনশাআল্লাহ।
এই বাবুটি বলছে মুসা আলাইহিস সালাম। যদি উত্তরটি সঠিক হয়ে থাকে আপনারাই কমেন্টে জানান। বর্তমানে বাংলাদেশে কিসের অভাব আপনার জানা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, বর্তমানে বাংলাদেশে আপনার নেতৃত্বের অভাব।
নেতৃত্বের অভাব।
জি জি, নেতৃত্ব অভাব।
তবে বর্তমানে যে এখন যে আমাদের এই যে 12 তারিখে একটা নির্বাচন চলে আসছে, তবে এই নির্বাচনে কে আসলে ভালো হবে আপনার কাছে?
নির্বাচনে ইনশাল্লাহ আপনার দাঁড়িপাল্লা ইসলামী জোট যেটা হয়েছে 11 দলীয়, ওরা ক্ষমতা আসলে আমার মতে ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাঁড়িপাল্লা। এই ভাইটি বলেছে দাঁড়িপাল্লা আসলে ভালো হবে, তবে আপনার মূল্যবান ভোটটি দাঁড়িপাল্লায় দিয়ে।
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
ভাই আপনাকে একটা ইমোশনাল প্রশ্ন করি, সেটা হলো গিয়ে বাপের ভাই চাচাকে নিয়ে একটি লাইন বলতে পারেন?
বাপের ভাই চাচা হলো এমন একটা জিনিস, সে আসলে স্বার্থ ছাড়া কিছুই বোঝে না।
আপু শাড়ি পরা হয়?
জি।
জি। তবে আপনি কি জানেন কোন শাড়ি পরা যায় না? মানে এমন একটি শাড়ি আছে যেটা কিনা পরা যায় না, জানা আছে?
শাড়ি
জানা আছে?
শাড়ি পরা যায় না।
যায় না।
মশারি, মশারি,
মশারি।
যাই হোক, এই আপুটি বলেছে মশারি। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। রহিমের মোরগ করিমের বাড়িতে গিয়ে একটি ডিম দিয়েছে, তবে অরিজিনালে এই ডিমের মালিক কে হবে?
রহিম হবে।
রহিম হবে?
হ্যাঁ।
এই ভাইটি বলছে রহিম হবে, তবে উত্তরটি 100% ভুল। সঠিকটি কি হবে অবশ্যই কমেন্টে জানান। কোন হাঁস খাওয়া যায় না? আমরা তো জানি সব ধরনের হাঁস খাওয়া যায়, বাট এমন একটি হাঁস আছে যেটা খাওয়া যায় না, তুমি জানো?
সেটা রাজা হাঁস।
হাঁস। ও বলেছে রাজা হাঁস। উত্তরটি 100% ভুল। এমন কোন জিনিস যেটা আমরা যতবারই খাই ততবারই ছেড়ে দিই, জানা আছে? সময় 5 সেকেন্ড।
হ্যাঁ জানা আছে তো।
কি বলেন তো?
সিগারেট।
সিগারেট। এই ভাইটি বলছে সিগারেট। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। মসজিদে প্রতিদিন কতবার আজান দেওয়া হয়?
পাঁচবার।
পাঁচবার?
জি।
তুমি শিওর?
জি।
ও বলেছে পাঁচবার, তবে উত্তরটি যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কে ছিলেন তুমি জানো?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ?
জি।
তুমি শিওর?
ইনশাআল্লাহ।
ও বলেছে আব্দুল্লাহ। উত্তরটি যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। আধা কেজি যদি 50 টাকা হয় তবে 2 কেজির দাম কত?
আধা কেজি 50 টাকা হলি?
হ্যাঁ, 2 কেজির দাম কত?
200 টাকা।
200 টাকা? এই চাচা বলছে 200 টাকা। উত্তর যদি সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান। আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত?
আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা।
তবে উত্তরটি 100% ভুল। সঠিকটি কি হবে অবশ্যই কমেন্টে জানান। শাশুড়ি চা খাবে, জামাই কফি খাবে, তবে বউ সর্বপ্রথম কি করবে? জানা আছে আপুর মতামত?
না।
জানা নাই?
না না।
সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। 1 থেকে 10-এর ভিতরে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হয়ে যায়, জানা আছে?
1 থেকে 10-এর ভিতরে
কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হয়ে যায়?
4কে।
4কে?
4।
আপনি শিওর?
শিওর।
এই ভাইটি বলছে 4কে। যদি উত্তরে সঠিক হয়ে থাকে আপনারা কমেন্টে জানান।